হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা দশটা বাজতে চললো, আর দু মিনিট বাকি রয়েছে। তো ছেলেকে এই যে খাওয়া দাওয়া করিয়ে দিলাম, করিয়ে দিলাম কি মুখের মধ্যে এখনও খাবার নিয়ে আছে, ফিনিশিং যেটা, ওই ফিনিশিংটা একটু টাইমই লাগে। তো যাই হোক, কী করা যাবে, ওদের সঙ্গে তো মানিয়ে গুছিয়ে নিয়ে আমাদেরকেই চলতে হয়। এই দেখো, এই যে দাঁড়াও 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 দাঁড়াও। তো যাই হোক, এই যে পরিষ্কার হলো মুখ এতক্ষণে। তো এখন ওকে তাড়াতাড়ি স্কুলে পাঠাই। আর সারাদিনের কাজকর্ম বলতে আজকে টুকটাক কাজ রয়েছে, আজকে খুব একটা বেশি কাজ নেই, খালি কিছু জামা কাপড় ধোয়ার রয়েছে। তো এই হলো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে সকালে ব্রেকফাস্ট করছি, আজকে একটু কফি খাচ্ছি, একটু ব্যাঘাত হলো আজকে কফি। এদিকে নিলাম ঝুরি ভাজা, আর এদিকে হচ্ছে নিমকি। ঝুরি ভাজা আনা হয়েছিল মেলা থেকে, আর এই নিমকিটা হচ্ছে কালকে হালের খাতার। তো আমার এই তো স্নান কমপ্লিট হলো, আর নিচের অনেক কাজকর্ম আজকে হলো। প্রথমে তো ভেবেছিলাম আজকে কোনো কাজকর্ম নেই, বাট নিচে যখন গেলাম প্রচুর কাজকর্ম ছিল। আসলে এগুলো করা হচ্ছিল না বিভিন্ন কারণে। আর আজকে হলো রান্নাঘর, মেনলি হচ্ছে আমাদের রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে নিলাম। আর আর তার সাথে হচ্ছে গিয়ে কি বলে বারান্দা, বারান্দার মধ্যে ছেলের একবারে খেলনা দিয়ে মানে একবারে ভর্তি, যা তা অবস্থা হয়েছিল। তো ওগুলোকে এই যে পরিষ্কার করা হলো। তো চলো তোমাদেরকেও দেখাই কতটা পরিষ্কার হলো। চলো তো চলো এখন যাই নিচে, নিচে গিয়ে তোমাদের দেখাই। আর একটু ঠাকুর পুজো দেবো, এখন পুজো দেওয়া বাকি আছে। ছেলের আসার সময় ও ছুটি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পূজা। ওটা থাক, আমি আগে পূজা দিয়ে দিই, পূজাটা দিই পূজা। তো এই যে বারান্দা পরিষ্কার করলাম, এই জায়গাটা একদম পরিষ্কার, আর তার সাথে এদিকে রান্নাঘর একদম পরিষ্কার করে দিচ্ছি। এই যে রান্নাঘরও পরিষ্কার। তো যাই হোক, চলো এখন আগে তাড়াতাড়ি পুজোটা দিই, কালকে পরিষ্কার করতে হবে। এই জায়গাটা পরিষ্কার করবো, আর হচ্ছে এই যে সিঁড়ির জায়গাটা পুরোটা পরিষ্কার করব। তো আজকে দুপুরের রান্না বান্না হচ্ছে, এই যে এখানে একটা মিক্সড তরকারি করা হয়েছে, ডাল করা হয়েছে, বাট আমি একটু মিক্সড তরকারিটা খাবো। আর কালকে মার যে মাংস নিয়ে এসেছিলাম, তো সবার খাওয়ার পর আমার জন্য একটুখানি আছে, তো এটা আমি খাবো। আর এখানে যে কি আছে কি জানি, এটা মনে হয় লাউ, লাউ আছে। আর এটা হচ্ছে কালকে বাড়ি থেকে এনেছি মাসকালের ডাল যেটা, বা ঠাকুরি কালের ডাল, যে কোনো একটা যাই বলে। আর এখানে ছেলের জন্য মিক্সড, ছেলের জন্য ডাল ছিল আর আলু ভাজা ছিল। আর ছেলে যা অত্যাচার করছে না, জাস্ট বলার না। কি রে, কি হয়েছে রে? হ্যাঁ, খালি প্যাকের প্যাকের করেই যাচ্ছে যখন থেকে আসছে। হ্যাঁ, ওটা কিন্তু যেখানে পেয়েছো ওখানে রাখবা তুমি, এটা দিয়ে কিন্তু বাড়ি মারো, বাড়ি মারো কিন্তু এটা দিয়ে, বুঝেছো? এটা নিয়ে দুষ্টামি করবে না।
कितना हिंदी बात बोलता है भाभी, आज हम हिंदी बात बोलता नहीं है।
কি হয়েছে, কি হয়েছে? এই
तुम बोलता है हिंदी बात, हिंदी बात बोलता है।
कितना बड़ा हो गया।
আরেকটা
हाँ, कितना बड़ा हो गया है।
तो कितना बड़ा हो गया,
हाँ, बहुत बड़ा हो गया, बहुत बहुत बड़ा हो गया।
हिंदी बात बोलता है, बड़ा हो गया।
হুম, গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা। তো ছেলে অনেকক্ষণ আগে উঠেছে, আর ওকে এই যে পড়াতে বসাবো এখন।
দেখো দেখো না এটা কি ছিল?
ওটা কি এঁকেছো? এটা কি বাবা? বক?
এটা কি যে বসা এটা কি?
কি জানি।
হ্যাঁ
এটা কার সাথে, মামুর সঙ্গে এঁকেছিলে?
না তো এটা একা একাই করতেছিলাম।
একা একাই করতেছিলে। আচ্ছা, তো এই যে স্টাডি টেবিল নিয়ে নিয়েছি, এখন ওকে পড়াতে বসাই। ওর হোমওয়ার্ক রয়েছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করি।
তো বড় বড় দাঁত
হুম, তো ছেলের পড়ানো কমপ্লিট হলো, তো এখন হচ্ছে ওকেও খাওয়ালাম। তো আমি এখন হচ্ছে খাচ্ছি এই যে চিকেন পকোড়া কালকে বানিয়েছিলাম যে, তো ওটা কাঁচাটাই আমি রেখে দিয়েছিলাম, তো এটা এখন ভাজলাম। একটু টমেটো কেচাপ নিয়েছি, আর এটা নিলাম হচ্ছে শনপাপড়ি। তো শনপাপড়িটা অনেকদিন থেকে খাওয়া হয় না, তো খোলা হলো, তো ওটাই খাবো এখন। তো চলো খাই আর একটুখানি মোবাইল দেখি।
থেকে প্রায় দশ থেকে দেখো আরো বড় ছিল।
তুমি কয়টা চকলেট খেয়েছো আজকে? তিনটা চকলেট খেয়েছে। আমার কাছ থেকে দুটো চকলেট নিল, একটা ডেয়ারি মিল্ক আরেকটা কি যেন চকলেটের নাম আমি জানি না। হ্যাঁ, তুমি এত যে চকলেট খাচ্ছ, পেটটা ব্যথা করবে কি করবে না বলো তো? হ্যাঁ, পেটে কিন্তু কিরমি। ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, পেটে যখন কিরমি হবে তখন তো আবার কি সমস্যা হলো। যাই হোক, ওকে এখন এই যে ভাত খাওয়াই আমি। তো আমরা ঘুমোতে যাওয়ার আগে আরেকটু পড়াশোনা করতে বসেছি, তাই না বাবা?
এ মামা এটা কি? এটা এটা
কোনটা? ওটা কি? ওটা ডগ মনে হয়। হ্যাঁ, ডগই তো ওটা।
এটা কি?
এটা তো কি করেছো তুমি? এটা পিকাচু ছিল মানে, পিকাচু এলিয়েন, ঠিক এলিয়েন ছিল।
এলিয়েন।
তো যাই হোক, ও কতক্ষণ একটুখানি দেখে দেখুক, তারপরে ওকে নিয়ে যে শুয়ে পড়বো, বিছানাপত্র সব রেডি আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।